নামাজ শুরু হয়ে গিয়েছে, ইমাম সাহেব কেরাত পড়ছেন খুবই ফাস্ট, যে তারাবির নামাজে কেরাত আমরা দেখি খুব ফাস্টই পড়া হয়, পড়ছে। ওই নামাজের মাঝখানে এক বাচ্চা, নানা আমি বাড়ি যাবো নানা, নামাজের মাঝখানে। কিন্তু বিশ্বাস করেন, আমি তো মানুষ, যত বড় হুজুর হই না কেন আমি তো মানুষ, তো মাথায় চিন্তা, নামাজের মধ্যে আমার চিন্তা আসছে, তোর কপাল আছে খারাপ আছে রে বাবা, তোর কপাল আছে খারাপ আছে। ও নানারে ছাড়বেই না, নানা আমি বাড়ি যাই ছাড়বো, আর নানাও নাচো বান্দা আমি নামাজ পড়েই ছাড়বো আজকে। তো নানা নামাজ ছাড়ে না, কিন্তু সামনে কাতারে আছে, খুব সেন্সিটিভ কাতার, পেছনে হলে কোনো সমস্যা নেই, পেছনে পেছনে শেষ, সামনে মানে পুরো মসজিদটা একটা তামাশার জায়গা হয়ে গিয়েছে, ঠিক আছে যুবক ভাইয়েরা? তো নামাজে ভাবছি ওর অবস্থা খারাপ হবে। তো যখন নামাজ ইমাম সাহেব আসসালামু আলাইকুম আসসালাম, এ সালাম ফিরাই দেখি সামনে একটা মুরব্বী হয়েছে, এমন খ্যাঁকা খাবারে উঠছে, বাচ্চা 10 হাত দূরে পালাইছে। আমার মনে হয় ওই দিন বাচ্চা নিয়ত করে গিয়েছে, আজ হাম চলে গয়ে और কভি ওয়াপস नहीं আয়েঙ্গে। ঠিক না বলেছে ভাইরা? বলো বলো। বাচ্চা যাওয়ার সময় তওবা করে গেছে, এই আমার জীবনের শেষ, জীবনে আর মসজিদে আমি আসবো না। তা আপনার জন্য যদি কোনো বাচ্চা মসজিদ থেকে বিমুখী হয়ে যায়, কিয়ামতের দিন কঠিন বিচারের কারণে আপনাকে দাঁড় করানো হবে, ঠিক না বলেন? খুবই সাবধান মুরব্বী আব্বা জান। এবার হাদিস শোনাচ্ছি, যে হাদিসে বলতে চাচ্ছিলাম, একবার নবীজি মসজিদে নববীতে নামাজ পড়তে দাঁড়িয়েছে, আল্লাহু আকবার, সানা পড়েছেন, কেরাত পড়েছেন, রুকু দিয়েছেন, যখন সেজদায় গিয়েছে, সেজদা থেকে আর ওঠে না। 5 মিনিট 7 মিনিট সেজদা থেকে নবীজি ওঠে না। পেছনের মুসল্লি যদি আমরা হইতাম একটাও হাড়ি কিন্তু খুঁজে পাওয়া যেত না। কিন্তু কোন সাহাবী কিন্তু কেউ যায় না, সবাই সেজদাতেই আছে। বাট কিছু সাহাবী ছিল চঞ্চল টাইপের, কারণ সবাই কিন্তু একই মনোমাইন্ডের হয় না। যেমন আবু বকর ছিল নরম মনের মানুষ, ওমর ফারুক ছিলেন গরম মনের মানুষ, ঠিক কিনা বলো যুবকেরা? তো একজন সাহাবী একটু দুষ্টামি করে সেজদা থেকে এদিকে আমার বডি দেখেন, এইভাবে মাথা তুলছে একটু দেখার জন্য, কিন্তু নবীজি ওঠে না কেন রে? নবীজি কি বেঁচে আছে না শেষ হয়ে গেল? চোখ তুলছে এমন। তো দেখছে নবীজি উঠবে বা উঠতে পারছে না, কারণ নবীজির পিঠে হাসান এবং হোসাইন চড়ে বসে আছে।
জোরে সোরে সুবহানাল্লাহ পড়লেন না? ওই সাহাবী ভাবছে, কিরে, আমি যদি হাত বাড়াই নামাই দিলে তো ম্যাটার খালাস হয়ে যাবে, নামাই দিলে নবীজি উঠে যাবে, সুন্দর, কোনো সমস্যা হবে না। যখনই হাত বাড়িয়েছে এমনি নামানোর জন্য, নবীজি নামাজ থেকে এমনি শক্ত করে হাত ধরছে, কথা বলেন নাই, জবান দিয়ে কথা বলেন নাই, হাত ধরেছে আর মেসেজ দিয়েছে, আমার নাতিরা যতক্ষণ পর্যন্ত আমার কাঁধে আছে আমি নবীজি সেজদা থেকে উঠতে পারবো না। সুবহানাল্লাহ পড়েন। মেসেজ। বাচ্চারা মসজিদে আসলে তাড়িয়ে দিও না, ধমক দিও না, ভালোবাসবা, আইসক্রিম দিবা, চকলেট দিবা। যেই বাচ্চা আজকে জোহর আসর পড়ে, ওই বাচ্চা আগামীকাল ফজর নামাজে অ্যাটেন্ড করবে, ঠিক না বলেন? ভালোবাসা শেখে, আচরণ কারে কয় আচরণ শিখে না। আচ্ছা, আক্কেলপুরের ভাই, আপনার সবাই ওই WW নাম শুনছেন? কুস্তি আছে না নাই? তো কুস্তি মানে খালি ধরে ফেলে দেন তা কিন্তু কুস্তি না। কুস্তি একটা পার্ট হচ্ছে পাঞ্জা খেলা। এই যে এমনে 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 পাঞ্জা আমরা খেলি। তো নবীজি মাঝে মাঝে হাসান এবং হোসাইনকে পাঞ্জা খেলাতেন। একবার নবীজি পাঞ্জা খেলাচ্ছেন, হাসান এবং হোসাইন ধরে আছে দুই হাত। তো নবীজি বারবার বলছে, হোসাইন সাবাস, হোসাইন সাবাস। কিন্তু পাশে মা ফাতেমা বসে আছে, বলছে, নবী, what is this? দুইটাই আপনার নাতি, দুইটাই আমার ছেলে, সাবাস দিলে দুইজনকে দিবেন, আপনি খালি হোসাইন সাবাস, what is this? নবীজি বলছে, থামো, রাগ করো না, রাগ করো না, আমি সাবাস দিচ্ছি কেন জানো? হোসাইনের পাশে জিব্রাইল বসে আছে, আর জিব্রাইল হোসাইনকে সাবাস দিচ্ছে, তাই আমি নবীজি হোসাইনকে সাবাস দিচ্ছি। সুবহানাল্লাহ পড়েন। কি আচরণ, কি ভালোবাসা, যে এই আচরণ দেখার জন্য স্বয়ং জিব্রাইল আসমান থেকে নবীর কাছে নেমে আসলো। সুবহানাল্লাহ পড়লে না সবাই? তাহলে দেখেন, বাচ্চা দেখলে কিছু কাজ করবেন। এক, বাচ্চা দেখলে আগে দিবেন, শুনি নাই, আগে দিবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, বাচ্চা দেখলে বুকের সঙ্গে জড়িয়ে ধরবেন। আর মাথায় রাখবেন, মুরব্বী আব্বা যান আপনারা এসেছেন, ডানে বামে অনেক মুরব্বী আছেন, দিন কিন্তু বেশি একটা আপনাদের বাকি নাই। হিসাব অনুযায়ী আমরাও আগে মরতে পারি, বাট হিসাবে আপনাদের দিনটা আগে আসবে। মাথায় রাখবেন, যেই যুবককে আপনি আজকে মন থেকে ভালোবাসবেন, আব্বা যান যদি আপনি কালকে মরে যান, ওই যুবকটা আপনার কবরের পাশে দাঁড়িয়ে দুই চোখের অশ্রু ছেড়ে আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে।
নবীর থেকে শিখে নেন ভালোবাসা কারে কয়। এবার আমি 2 নাম্বার চ্যাপ্টারে একটু আসতেছি একটা হাদিসে। আচ্ছা বলেন তো, নবীজির বউ সংখ্যা কত ছিল? 11। বলেন কতজন? আর একটা প্রশ্ন, বাঁধাবার জন্য বলছি না, নবীজির প্রথম স্ত্রীর নাম কি ছিল? ভয় পায় আক্কেলপুরের বাইরে, নাম কি ছিল? আর একটা প্রশ্ন লাস্ট, একজন স্ত্রী ছিলেন যিনি সিঙ্গেল ছিলেন, যিনি ডিভোর্স ছিলেন, আনহা। তো এদিকে তাকান, নবীজি কি করতেন জানেন? আয়েশার সামনে দোয়া করতেন, আল্লাহ হাদা কাসামি ফীমা আমলিক ওয়ালা তুআখিযনি ফীমা তামলিক ওয়ালা আমলিক। আল্লাহ, আমি আমার প্রত্যেকটা বউয়ের হক আদায় করেছি, বাট আমি মন থেকে ওই আয়েশাকে একটু বেশি ভালোবাসি, তুমি এটার জন্য আমার কোনদিন পাকড়াও করো না কিয়ামতের দিনে। সুবহানাল্লাহ পড়েন না। যুবকেরা একটা টিপস শিখে নাও, বউয়ের সামনে যে বলতে পারে যে আমি তার ভালোবাসি, বউ যতই রাগ করুক না কেন এক সেকেন্ডে পটে যাবে। নবীর হাদিসটাই হচ্ছে এরকম। আর এক হাদিস আসছে, নবীজি একদিন যুদ্ধের থেকে কাম ব্যাক করছেন বাসায় আসার জন্য, হঠাৎ করে মাঝ রাস্তায় থেমে গিয়েছেন, ডাক দিয়ে বলছেন, আয়েশা চলো একটা দৌড় প্রতিযোগিতা করে আসি আমরা দুইজন মিলে, সামনে একটা খুঁটি, চলো দৌড়, কে ধরতে পারে, যে ধরবে সে পাস। তো দুইজন দৌড়াচ্ছে, তো নবী তো একটু ক্লান্ত, তো নবী একটু পিছনে হয়ে গেছে, আয়েশা দৌড় দিয়ে গিয়ে এমনি শক্ত করে খুঁটি ধরে ফেলছে। বলছে, নবী হে স্টপ, আপনি আসবেন না, কারণ আজকে আমি আপনার আগে খুঁটি ধরেছি, আমি আজকে প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছি। সুবহানাল্লাহ পড়েন। আরেকদিন নবীজি যুদ্ধ থেকে কাম ব্যাক করছেন, হাদিসে আসছে ওই দিন আয়েশার দেহের গোশত একটু স্থূল, স্থূল মানে হচ্ছে ফ্যাট, মোটা। এই আক্কেলপুরের ভাই, মোটা মানুষ বেশি দৌড় না চিকন মানুষ বেশি দৌড়ায়? চিকন মানুষ বেশি দৌড়ায়। ওই দিন আয়েশা দৌড়াতে পারছে না, নবীজি আয়েশার 10 কদম আগে গিয়ে খুঁটি ধরছে শক্ত করে, আর আয়েশা বলছে, আয়েশা থামো, আজকে তোমার কোনো খাওয়া নাই, আজ তুমি মোটু হয়ে গিয়েছো, আজকে আমি নবী তোমার আগে আমাদের প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছি। সুবহানাল্লাহ পড়েন। খুনসুটি ভালোবাসা, তো যাদের বউটাও আছে একটু ভালো হন, রোমান্টিক হওয়ার ট্রাই করেন, মাঝে মাঝে বউকে নিয়ে ঘুরবেন, রাজশাহী যাবেন, ঢাকা যাবেন। এখন তো ঢাকার থেকে কক্সবাজারের ট্রেন চালু হয়েছে, কি হয়নি, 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 হয়নি? খরচ কমে গেছে। বউকে নিয়ে যে ঘুরে, প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ তাকে সদকার সওয়াব দান করে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই 2 নাম্বার চ্যাপ্টারের সর্বশেষ দুইটা বিষয় শিখলাম। এক, বউকে যে ভালোবাসেন প্রকাশ করবেন। দুই হচ্ছে বউকে নিয়ে মাঝে মাঝে ঘুরবেন, আপনার আমলনামায় সওয়াব দিবে। একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আচ্ছা, যেহেতু 3 নাম্বার চ্যাপ্টারে চলে আসছি, রাত বেজে গেছে প্রায় 12টা। আপনারা কি চাচ্ছেন যে ওয়াজটা শেষ হোক নাকি এখন দোয়া হয়ে যাবে? চলবে, শেষ নাম্বার পয়েন্ট শোনা যাবে ইনশাআল্লাহ। তাহলে এবার আমি চাইবো একটা জিনিস আবদার করব, একজন যুবক দাঁড়াবে, দাঁড়িয়ে তিনটা তাকবীর দিবে বাঘের বাচ্চার মতো। তাকবীর দেওয়ার মতো কেউ না? হ্যাঁ। শেষে গিয়ে মরে গেছে। আরে আমি আমার সঙ্গে দেন, লিল্লাহি তাকবীর। তো বাঘের বাচ্চা ম্যান, আমরা যখন কথা বলি সিংহের মতো গর্জন দিয়ে আমরা কথা বলি, ঠিক কি না? কোনো বাতিল শক্তিকে আমরা ভয় পাই না। অনেকে বলে, হুজুর ওইটা বললেন না, এইটা বললেন না, কোনটা বলবো বলবো না, তুমি কে বলার এইটা? ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? আল্লাহর কোরআন যা বলেছে আমরা বলতে রাজি আছি, জীবন দিতেও রাজি আছি, মানে হক কথা আমরা বলে ছাড়বো, ঠিক কিনা? তাহলে 3 নাম্বার চ্যাপ্টার লাস্ট, এবং আমি দেখবো আজকে পুরস্কার কে নিয়ে বাসায় ফিরে যায়। 3 নাম্বার ছিল নবীজির দয়া, মায়া, ভালোবাসা। বলেন কি বললাম? দয়া, মায়া, ভালোবাসা। এই হাদিসগুলো খুবই সেন্সিটিভ, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। আগেও কিন্তু অনেক নবী এসেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনেছেন? ইব্রাহিম নবীর নাম শুনেছেন? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনেছেন? অনেক নবী এসেছে, গিয়েছে। প্রত্যেক নবীর যুগে কোন বান্দা যদি আমল করত, এক আমলের বিনিময়ে একটা সওয়াব। এক আমলে কয় সওয়াব? এক সওয়াব। নবীজি বললেন, আল্লাহ, এটা তো আমার সঙ্গে হবে না, আপনি বাড়ান।